আমি এখন 200 ওয়াটের একটি লাইট লোড দেবো, দেখেন 200, 400, 600, 800 এবং 1000 ওয়াট যখন লোড দেবো দেখবেন যে সামনে কিন্তু হয়ে গেছে। যখন আমি আবার লোড কমাই দেবো তখন কিন্তু আবার নর্মালে চলে আসবে। যখন আমি দেখেন লোড কমাই দিচ্ছি এখন কিন্তু আবার দেখবেন যে এখানে কিন্তু আবার নর্মালে চলে আসবে, দেখতে পাচ্ছেন। এটা আপনি চাইলেও 800 ওয়াটের বেশি চালাতে পারবেন না। আমাদের আইপিএসগুলা দেখেন, এখানে ভোল্টেজগুলা দেখেন, এখানে 223 ভোল্ট। আমি দেখেন একটা লোড দিলাম, 200 ওয়াট লোড দিছি। আপনার সামনে ডিসপ্লের মধ্যেও কিন্তু লোড শো করবে, দেখেন এখানেও কিন্তু লোড শো করবে। দেখেন এসি আউটপুট ভোল্টেজ 197 ওয়াট আছে। এবং আমি আরেকটা লাইট দিলাম, দেখেন সেক্ষেত্রে আমার এখানে কত ওয়াট দেখা, দেখেন 410 ওয়াট। এবং আমি আরেকটা দিলাম, দেখেন এখন কত দেখায়, 621 ওয়াট। এবং আমি আরেকটা দিলাম, এখন দেখেন কত ওয়াট দেখায়, 840 ওয়াট। এবং আমি আরেকটা দিলাম, দেখেন এখন কিন্তু ওভারলোড চলে আসছে। দেখেন আমি আবার এখানে লোড কমাবো, লোড আমি কমাই দেবো, সেক্ষেত্রে কিন্তু আবার অটোমেটিক দেখবেন যে ওভারলোডটা কিন্তু নর্মাল হয়ে যাবে। দেখেন এগুলো হচ্ছে 1000 BA, 1000 BA 800 watt, 1000 BA 800 watt DSP sine wave IPS. এবং আমি এখানে লোড দিয়ে দেখাবো যে আমাদের লোডটা কমে কিনা, মানে আউটপুট ভোল্টেজটা কমে যায় কিনা। দেখেন এখন আমাদের আছে কত, 223 ভোল্ট, 200 ওয়াট লোড দিছি। দেখেন লোড বন্ধ, একদম লোড বন্ধ, ইনভার্টার অন। দেখেন আমি কিন্তু ইনভার্টারটা অন হয়েছে, দেখেন এসি আউটপুট 221 ভোল্ট, আমাদের মিটারে দেখাচ্ছে 223 ভোল্ট, 2-1 ভোল্ট আপ ডাউন হতে পারে। দেখেন 200 ওয়াট লোড দিলাম, 200 ওয়াট লোড দিছি, দেখেন 223, 400 ওয়াট দিয়ে দেখেন 223, 600 ওয়াট দেখেন 223, 800 ওয়াট দেখেন 223। আমি 1000 ওয়াট লোড দিলে অটোমেটিক ওভারলোড এসে পড়বে। দেখেন এখন আমাদের ভোল্টেজ কমে যাবে, এই দেখেন এই যে ওভারলোড চলে আসছে। আমি আবার যখন আমি লোডগুলো কমাই দেবো, দেখেন আবার কিন্তু অটোমেটিকই কিন্তু আপনার এটা নর্মাল হয়ে যাবে। দেখেন অটোমেটিক নর্মাল হয়ে গেছে। এই আইপিএসগুলো কিন্তু আপনার ডিএসপি সাইন ওয়েভ আইপিএস, এটা কিন্তু ডিএসপি সাইন ওয়েভ আইপিএস 1000 B, 1000 B 800 watt. আপনি চাইলেও 800 ওয়াটের বেশি আপনি চালাতে পারবেন না, অটোমেটিকই বন্ধ হয়ে যাবে। এবং আমি যে ব্যাটারিতে লাগাইছি দেখেন, এখানে আমি কিন্তু একটা ছোট্ট একটা ব্যাটারিতে লাগাইছি। এই ব্যাটারিগুলো কিন্তু ভালো দেখে কিন্তু এত ওয়াট লোড নিচ্ছে, আর যদি ব্যাটারিটা যদি খারাপ হতো সেক্ষেত্রে কিন্তু এত লোড নিত না। আপনারা বড় ব্যাটারি লাগাইলে হবে কি, ব্যাকআপ সময় বেশি পাবেন, ছোট ব্যাটারি লাগাইলে ব্যাকআপটা একটু কম পাবেন, এইটুকু ডিফারেন্স হবে, আর কোনো ডিফারেন্স হবে না। এবং এই মালগুলা কিন্তু 2 বছরের গ্যারেন্টি দিচ্ছি এবং 5 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছর। এই মালগুলা কিন্তু আমাদের এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1000 বিএ। এই বডির মধ্যে 1200 বিএ পর্যন্ত আমরা করে দিতে পারবো, আপনাদের 1200 বিএ করে দিতে পারবো। আমার কাছে যে মালগুলা দেখতে পাচ্ছেন, এটা প্রত্যেকটা মাল ডিএসপি সাইন ওয়েভ। আপনারা যদি কম্পিউটার চালান, কম্পিউটার কখনো বন্ধ হবে না, ফ্যানে আওয়াজ করবে না, একুরেট 220 ভোল্ট একুরেট থাকবে। এবং এটা দেখবেন আরও অনেক কিছু দেখাবে। এটা যে এখন আউটপুট দেখাচ্ছে, আউটপুট আমরা কিন্তু 00 দেখেন আউটপুটটা দেখাবে 002 ওয়াট দেখাচ্ছে। কারণ হচ্ছে আমরা এখানে একটা 2 ওয়াটের একটা মিটার ব্যবহার করতেছি দেখে 2 ওয়াট দেখাচ্ছে। তো আমি এখন এই এসি লাইনটা দেখতে পাচ্ছেন, আমি এসি লাইনটা আমরা এসি ইনপুটে ঢোকাবো। এখন দেখেন এসি আমরা দিছি, এখন এসি পাইছে, দেখেন 200 এসি ভোল্টেজ দেখাবে, 220 ভোল্ট এসি আছে। চার্জিং এম্পিয়ার 10 এম্পিয়ারে চার্জ হচ্ছে। ব্যাটারি ভোল্টেজটাও আপনারা দেখতে পাচ্ছেন। যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন চার্জার অফ লেখা আসবে, চার্জার অফ লেখা আসবে ডিসপ্লেতে, চার্জার অফ লেখা আসবে। আমাদের কাছে ডিএসপি সাইন ওয়েভের কিন্তু 1000 BA, 1200 BA, 800 BA, 1500 BA, 2000 BA, 4 KB, 5 KB, 3 KB বিভিন্ন রকমের মালই কিন্তু আপনারা চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এবং এই মালগুলা বর্তমানে প্রাইস হচ্ছে 12,500 টাকা। বর্তমানে প্রাইস হচ্ছে 12,500 টাকা। যারা হোলসেল প্রাইসে নিতে চান আপনারা নিতে পারবেন। যা পাইকারি নিলে একটু আমরা অবশ্যই কম রাখবো। এবং প্রত্যেকটা মাল 2 বছর গ্যারেন্টি। ধরেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠাই দিলাম, ধরেন এই মালটা পাঠাই দিলাম আপনার ঠিকানা অনুযায়ী, সেক্ষেত্রে আপনি যখন ব্যাটারিতে লাইনটা দিবেন, ধরেন এখানে আমি ব্যাটারিতে লাইনটা আমি লাগাইছি, যে কোনো ভুল ত্রুটির কারণে কি হয়েছে, কালোটা লালে লাগাইছেন, লালটা কালো লাগাইছেন, লাগানোর ফলে হবে কি, ধরেন সার্কিটটা ডিস্টার্ব হলো, ধরেন এই সার্কিটটা ডিস্টার্ব হলো, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের টাকা দিয়ে কিন্তু মালটা ঠিক করে দেবো, ঠিক না হলে চেঞ্জ করে দেবো। কারণ হচ্ছে ভুল ত্রুটি মানুষই করে, মানুষের ভুল হইতে পারে, আমরা কাজ করি আমাদেরও ভুল হতেই পারে। যে কোনো প্রবলেম হোক না কেন 2 বছরের গ্যারেন্টি, 2 বছরের মধ্যে আপনারা যদি পুড়ে ফেলে দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা নতুন আইপিএস পাবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। আর প্রত্যেকটা মাল 5 বছরের এক্সট্রা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমি আবারও বলতেছি, এগুলা মাল আপনার যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, 60 এম্পিয়ার থেকে শুরু করে 200 এম্পিয়ার পর্যন্ত লাগাইতে পারবেন। আপনি যদি চান যে আমি 200 এম্পিয়ার দুইটা ব্যবহার করবো, সেটাও করতে পারবেন, প্যারালাল কানেকশনে করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো প্রবলেম হবে সব দায় দায়িত্ব আমাদের, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আমাদের এইখানে যে নামটা দেখতে পাচ্ছেন আলিম ইলেকট্রনিক্স লেখা আছে, চাইলে আপনাদের নামও আমরা করে দিতে পারবো। যদি আপনার দেখা যায় যে 2 4 5টা নিয়ে আন, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের নামে করে দিতে পারবো। আমরা কিন্তু IPS, UPS, voltage stabiliser, sound সিস্টেমের সকল মালামাল বিক্রি করে থাকি। আমার দোকান গাজীপুর চৌরাস্তা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা।
আমরা প্রত্যেকটা মাল 2 বছর গ্যারেন্টি দিচ্ছি, 5 বছর ওয়ারেন্টি দিচ্ছি, টোটাল 7 বছর। আমরা প্রত্যেকটা পার্টস ইন্ডিয়ান পার্টস দিয়ে আমরা তৈরি করতেছি আইপিএস এবং 100% তামা। যদি কেউ এই আইপিএসগুলো বলতে পারে যে আপনার সিলভার দিছে, তাকে 10,000 টাকা পুরস্কৃত করা হবে। যদি কেউ প্রমাণ করতে পারে তাকে আমরা 10,000 টাকা পুরস্কৃত করব। এবং প্রত্যেকটা মাল আমরা 5 বছরের ওয়ারেন্টি, 2 বছরের গ্যারেন্টি, টোটাল 7 বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি দিচ্ছি। এই মালগুলা যারা নিতে চাচ্ছেন, যাদের কষ্টের টাকা দিয়ে মাল নিতে চাচ্ছেন, এই মালগুলা প্রত্যেকটা মাল কিন্তু আপনার 2, 4, 10 বছর আল্লাহর মধ্যে কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো সমস্যা হয়, আমাদের কাছে সকল ধরনের পার্টস আছে। আপনার দেখা যাচ্ছে টুকটাক সমস্যা হলে যে কোনো পার্টস 10 টাকার পার্টসে কিন্তু আপনার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এবং মালগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা জেলায় পাঠাচ্ছি। যদি আপনারা নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, পাইকারি খুচরা নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। প্রথমত 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল আমরা পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। আমাদের কাছে ব্যাটারি সহকারে আছে, যদি কেউ ব্যাটারি লাগে ব্যাটারিও নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। ধন্যবাদ।